আমি এসে শুয়ে পড়লাম। একটু পর দেখি মৌ আমার রুমে আসলো। আমি মৌকে দেখে শুয়ে থেকে উঠে বললাম, জামিল, তুমি এত রাতে আমার রুমে? মৌ, হুম আসলাম, কেন কোনো সমস্যা? হুম অনেক সমস্যা, তাড়াতাড়ি তুমি আমার রুম থেকে যাও, না হলে আমি ছোট আব্বুকে বলে দিব। হা হা হা, বলো সমস্যা নেই, আমি আজকে তোমার কাছেই থাকবো। হায় আল্লাহ, এই মেয়ে বলে কি, কত বড় কথা, তুমি আমার কাছে থাকবে মানে? কেন থাকলে কি হয়, তুমি যাবে কি না বলো? মৌ, আরে বাবা আসলাম তোমাকে একটা খবর দিতে। জামিল, কি খবর বলো? বড় আব্বু কল করে আব্বুকে বলেছেন আগামী সপ্তাহের মধ্যে আমাদের বিয়ে দিবেন। ও এত তাড়াতাড়ি? কিন্তু আব্বু আম্মু কানাডা থেকে না আসলে যে আমি বিয়ে করব না। আরে পাগলা, তারা আসবেন, আগামী পরশুদিন সকালে ফ্লাইটে তারা আসছেন। ও তাহলে তো ভালোই হলো। হুম আচ্ছা এখন যাও। আরে বাবা যাচ্ছি তো, মাত্র আর কয়েকটা দিন, তারপর দেখবে এই মৌ কী জিনিস। হুম এই জামিলও কী জিনিস তা দেখাবো বাসর ঘরে। হেসে হেসে বললাম। বাসর ঘর লাগবে না, এখন কি করবে করো। হে সত্যি করব? হুম সত্যি বলছি। এতক্ষণ আমি খাটের মধ্যে বসেছিলাম আর মৌ দাঁড়িয়েছিল, তাই এখন আমি খাট থেকে উঠে মৌয়ের কাছে গেলাম। জামিল, আচ্ছা এখানে না বাহিরে আসো। মৌ, বাইরে অনেক ঠান্ডা, এখানে করো। বেশি কিছু না, একটা কিস মাত্র। ও তাই, তাহলে তো বাহিরে আসতেই হবে। আচ্ছা বাহিরে আসো। মৌ সামনে আর আমি মৌয়ের পিছন দিয়ে রুম থেকে বাহিরে বের হচ্ছি। যখন মৌ রুমের বাহিরে গেল তখন আমি ভেতর থেকে ঠাস করে দরজাটা লাগিয়ে দিলাম। জামিল, এবার ইচ্ছে মতো কিস করো যাও। মৌ, কুত্তা বিড়াল সাদা বিড়াল কালা বিড়াল, দরজা খোল বেটা। বাহ বাহ বাহ, তুমি তো খুব ভালো বকা দিতে পারো। একবার দরজা খোল, তারপর দেখবি কি করি। দরজা খোলার জন্য তো আর লাগাইনি, মনে থাকে যেন, কালকে দেখে নেব। হুম দেখা যাবে বেটা সাদা বিড়াল, আমি গেলাম। মৌ চলে গেল আর আমি ওর বকা শুনে আমার খুব হাসি পাচ্ছে। আমাকে কোনো দিন তুই করেও কথা বলেনি, আর আজকে অনেক বকা দিল। আসলে যে যাকে সত্যিকারে ভালোবাসে সে তাকে অন্য সে তাকে অনেক বকাঝকা করে, আবার দিন শেষে এক হয়ে যায়। আমি খাটে গিয়ে শুয়ে পড়লাম। পরের দিন ঘুম থেকে উঠে তাড়াতাড়ি অফিসে যাওয়ার জন্য রেডি হচ্ছি, তখন মাহিম কল দিল। জামিল, হ্যালো দোস্ত। মাহিম, কী রে কোথায় তুই? আমি বাসায় আছি, তুই একটু অপেক্ষা কর আমি আসছি। হুম তাড়াতাড়ি আয়, আমি আমাদের বাসার নিচে। আচ্ছা থাক আসছি। রুমের দরজা খুলে বাহিরে আসলাম। বাহিরে এসে সিঁড়ির দিকে চেয়ে দেখি নিশি আমার দিকে আসছে। নিশি, এই ভাইয়া তুমি কালকে আমার জন্য চকলেট নিয়ে আসোনি কেন?
জামিল, ও সরি রে বোন, আমার মনে ছিল না। আজকে আসার সময় নিয়ে আসবো। হুম, বেশি করে আনবে। আর আপু তোমাকে ডাকছে নাস্তা করার জন্য। ছোট আম্মু আর ছোট আব্বু কোথায়? তারা একটু নানুর বাসায় গিয়েছেন, নানু অসুস্থ তাই দেখার জন্য। এ খাইছে রে। এখন যদি নাস্তা করতে যাই তাহলে মৌ আমাকে আস্ত রাখবে না। গতকাল রাত্রে মৌ বলেছিল যে আমাকে দেখে নিবে, মনে মনে বললাম। নিশি, কি হলো ভাইয়া আসো। জামিল, আচ্ছা নিশি বোন আমার, তুমি যাও আমি আসছি। আচ্ছা ভাইয়া তাড়াতাড়ি আসো। নিশি চলে গেল আর আমি তাদের রুমে না গিয়ে বাইকটা নিয়ে তাড়াতাড়ি মাহিমের বাসায় চলে আসলাম। সেখান থেকে মাহিমকে নিয়ে একটা হোটেলে নাস্তা করে অফিসে আসলাম। অফিসে এসে মাহিমের কাছ থেকে সকল কাগজপত্র নিলাম আর অ্যাডভান্স ষাট হাজার টাকা দিলাম। মাহিম টাকা দেখে বলল, এই এত টাকা দিলি কেন আমাকে? জামিল, হুম দিলাম, আজকে থেকে তুই আমার অফিসের ম্যানেজার আর তোর বেতন হলো ষাট হাজার টাকা। সত্যি বলছিস বন্ধু? ধ্যাত, আমি তোর বন্ধু না, আমাকে আজকে থেকে স্যার বলে ডাকবে। কি, তোকে সত্যি স্যার বলে ডাকবো? হুম ডাকবে। আচ্ছা স্যার এখন বলেন আমি কি করতে পারি? হা হা হা, ধুর পাগল, তুই সত্যি সত্যি আমাকে স্যার বলে ডাকলি? তুই তো বললি তাই। আরে পাগল, আমি এমনিতেই মজা করলাম, তুই আমাকে সব সময় বন্ধু ভেবে কথা বলবি। আচ্ছা বলবো। এখন বল আমার কাজ কি? হুম তোর কাজ বুঝিয়ে দিচ্ছি। রফিক স্যারকে ডাক দিলাম আর বললাম মাহিমকে যেন তার কাজ বুঝিয়ে দেন। রফিক স্যার মাহিমকে নিয়ে তার কেবিনে চলে গেলেন আর আমি আমার কেবিনে বসে বসে কাজ করছি। একটু পর আমার ফোনে কল আসলো। ফোনের দিকে তাকিয়ে দেখি মৌ আমাকে কল দিয়েছে। রিসিভ করলাম। জামিল, হ্যালো মৌ, নাস্তা করে গেলে না? ওই আসলে অফিসের সময় হয়ে গিয়েছিল তাই নাস্তা করতে পারিনি। ডাহা মিথ্যা কথা বললাম। তুমি আমার সাথে মিথ্যা কথা বলো? আরে মিথ্যা না, সত্যি বলছি। জানি কী রকম সত্যি বলছো। কি এমন দোষ করলাম যার জন্য নাস্তা না করে চলে গেলে? কত কষ্ট করে তোমার জন্য নাস্তা বানালাম আর তুমি আমাকে না বলে অফিসে চলে গেলে। ওই জান পাখি, আমি তো জানতাম না যে তুমি নাস্তা বানিয়েছো। আচ্ছা আর এরকম হবে না। হুম, তাড়াতাড়ি বাসায় আসিও, বাইরে কোথাও যাবে না। হুম। পাগলিটা আমাকে খুব ভালোবাসে। যে মেয়ে কখনো কিচেনে ঢোকেনি সে আমার জন্য নাস্তা বানালো আর আমি তাকে না বলে অফিসে চলে আসলাম। সত্যি পাগলিটা হয়তো খুব কষ্ট পেয়েছে। যাই হোক, অফিসে কাজ করতে করতে প্রায় তিনটা হয়ে গেল, তাই মাহিমের কেবিনে আসলাম। সেখান থেকে মাহিমকে সাথে নিয়ে জারিনদের বাসায় চলে গেলাম। কিন্তু জারিনের বাবা এখনও অফিস থেকে বাসায় আসেনি। আজকে রাত আটটা হবে বাসায় আসতে, তাই আমি আর মাহিম চলে আসলাম। আসার সময় জারিনকে আর জারিনের আম্মুকে মাহিমের চাকরির খবরটা দিয়ে আসলাম। তারা বলেছে কালকে যেন মাহিমের আব্বু আম্মু তাদের বাসায় যান। আমি বাসায় এসে দেখি নিশি ড্রয়িং রুমে বসে আছে। তাকে কয়েকটা চকলেট দিয়ে জিজ্ঞাসা করলাম, জামিল, নিশি বোন আমার, ছোট আম্মু ছোট আব্বু কোথায়? নিশি, তারা আজকে আসবেন না, নানু নাকি আসতে দিচ্ছে না। ও আচ্ছা, মৌ কোথায়? মৌ আপু ওর রুমে শুয়ে আছে। তুমি নাস্তা করে যাওনি বলে আপুও সকাল থেকে এখনও কিচ্ছু খায়নি। কি? আমি সোজা মৌয়ের রুমে চলে গেলাম। সেখানে গিয়ে দেখি মৌ শুয়ে আছে। আমাকে দেখে মুখটা অন্যদিকে ঘুরিয়ে নিল। কয়েকবার ডাক দিলাম আমার দিকে তাকানোর জন্য, কিন্তু তাকালো না। তাই সোজা কোলে নিয়ে খাবার টেবিলে আসলাম। আমি কিচেন থেকে খাবার এনে মৌকে মুখে তুলে দিলাম, কিন্তু পাগলিটা খাচ্ছে না। জামিল, হাঁ করো বলছি। মৌ, খাবো না। আর দয়া করে আমার জন্য কাউকে কষ্ট পেতে হবে না। হা করো বলছি, না হলে কিন্তু। না হলে কি? হুম। আর কিছু বললাম না, তাই সোজা কিস করে দিলাম। মৌও আমার সাথে রেসপন্স দিল। একটু পর ছেড়ে দিলাম। এক কিসে প্রায় তিন মিনিটের মতো। আহারে, কিস করতে কত মজা, দুইজনই হাঁপাচ্ছে। তখন মৌ বলল, মৌ তুমি তো খুব ভালো কিস করতে জানো, এসো আর একটা কিস করো। জামিল, ধ্যাত আর করবো না, এখন চুপচাপ খেয়ে নাও, আর আমারও খুব ক্ষুধা লাগছে। কি, তোমারও ক্ষুধা লেগেছে? সে কথা আগে বলবা না পাগল। তুমি হাঁ করো, আমি তোমার মুখে তুলে দিয়ে খাওয়াচ্ছি। আগে তুমি হাঁ করো, আমি নিজ হাতে তোমাকে খাওয়াবো। আগে তুমি খাবে তারপর আমি খাবো, না হলে কিন্তু খাবো না। আচ্ছা বাবা, আমি আগে খাচ্ছি। মৌ আমাকে আগে খাওয়ালো, তারপর মৌ। আমাদের এরকম কাণ্ড দেখে নিশি খুব বেশি হাসছে, তাই তাড়াতাড়ি খেয়ে আমার রুমে চলে আসলাম। আজকে রাত্রেও খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়লাম। পরের দিন ঘুম থেকে উঠে আমি মৌ আর নিশি চলে গেলাম এয়ারপোর্টে। সেখানে অনেকক্ষণ অপেক্ষা করতে করতে আব্বু আম্মুর মুখ দেখতে পেলাম। তাদের কাছ থেকে লাগেজগুলো আমি গাড়িতে নিয়ে রাখলাম। আর মৌ আম্মু আব্বুকে পায়ে ধরে সালাম করলো। মৌ আর নিশিকে পেয়ে আমার কথা ভুলেই গেছেন। মনে হচ্ছে আমি তাদের সন্তান না, মৌ আর নিশি তাদের সন্তান। আসলে আজকে এই দুইটাকে নিয়ে একটু হিংসা হচ্ছে। আম্মু আব্বু সহ সবাই গাড়িতে উঠে পড়লাম। আমি গাড়িটা এক টান দিয়ে বাসায় চলে আসলাম। বাসায় এসে দেখি ছোট আব্বু আর ছোট আম্মু চলে আসছেন। আব্বু আজ তার ভাইকে প্রায় দশ বছর পর দেখলেন। আহ, তাদের কি পিরিত। আজকে আমাদের বাসাটা খুব আনন্দিত মনে হচ্ছে, কারণ সবাই আজকে বাসায়। আমি তাদের আনন্দ দেখছি আর নিজেও খুব খুশি হচ্ছি। একটু পর ভালো লাগছে না, তাই ছাদে চলে গেলাম। সেখানে শীতের হাওয়া খাচ্ছি আর পেছন থেকে হঠাৎ করে কে যেন জড়িয়ে ধরলো। আমি পেছনে ঘুরে দেখি মৌ আমাকে জড়িয়ে ধরেছে। আমি কিছু বললাম না। পাগলিটাও মনে হয় আজকে খুব খুশি, আমায় জড়িয়ে ধরে আছে আর বড় করে নিঃশ্বাস নিচ্ছে। ওর নিঃশ্বাস এসে আমার ঘাড়ে পড়ছে। আহা, কি এক অনুভূতি। একটু পর পাগলিটা বলল, মৌ, এই পাগল। জামিল, হুম জান পাখি, তোমাকে আর কয়দিন পর কাছে পাবো? যেদিন বিয়ে হবে সেদিন কাছে পাবে। এই বিয়েটা কবে হবে? এত বিয়ের পাগল হলে কেন? তো কি করব?
বিয়ে ছাড়া তো তোমাকে আর কাছে পাবো না। আর বেশি না, কয়েকটা দিন অপেক্ষা করো, তারপর দেখা যাবে। আচ্ছা অপেক্ষা করলাম। সেই দশ বছর থেকে অপেক্ষা করতে করতে এখনও আমার অপেক্ষা শেষ হয়নি। আরে এই রকম বলো না। আচ্ছা আমি ছোট আব্বুকে বলছি, দেখি তিনি কি বলেন। হুম বলো গিয়ে যাও, আব্বুকে আবার বলিও না যে আমি বলেছি বিয়ের কথা। হা হা হা, কেন? আমার কথা বললে ঝাড়ু পেটা করবে আমাকে। ভয়ও লাগে তাই না? ভয় লাগে না, তবে লজ্জা লাগে। আর না হয় আম্মু কি ভাববে। হুম। এতক্ষণে মৌ আমাকে পেছন থেকে জড়িয়ে ধরেছিল, এখন আমি উল্টো দিকে ঘুরিয়ে মৌকে আমার বাহু ডোরে আবদ্ধ করে নিলাম আর বললাম, আচ্ছা যাও, একটা দিন অপেক্ষা করো, তারপর ইয়ে হয়ে যাবে। ইয়েটা কি? ইয়েটা হলো বিয়েটা। ও আচ্ছা, হুম। এভাবে আরও অনেকক্ষণ কথা বললাম, তারপর দুজনে নিচে নেমে আসলাম। নিচে এসে দেখি সবাই ড্রয়িং রুমে বসে আছে। নিশি আমাদেরকে দেখে বলল, নিশি, ভাইয়া তুমি আর আপু ছাদে এতক্ষণ কি করছিলে? নিশির কথায় আমি আর মৌ ভ্যাবাচ্যাকা খেয়ে গেলাম। এই শয়তান মেয়ে তো দেখছি আমাদের মান সম্মানের ফালুদা করবে। তখন আব্বু বললেন, আব্বু, আরে নিশি চুপ থাকো, আর মৌ এদিকে এসো। হ্যাঁ বড় আব্বু বলো। আব্বুর কাছে গেল মৌ। আমি দাঁড়িয়েছিলাম এতক্ষণ, তাই আব্বু আমাকে বললেন। আব্বু, এই ছাগল তুই তো রুমে যা তো। হাই আল্লাহ, আব্বু এটা কি বলল, মনে মনে বললাম। আব্বু, কি হলো, কথা কি কানে যায় না? হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, আমি তো তোমাদের কেউ না, এখন এই মৌ তোমাদের সব। এ কথা বলে সেখান থেকে আমি চলে আসলাম। কিন্তু আব্বু আমাকে হঠাৎ করে এরকম কথা বলল কেন? আমি রুমে না এসে ড্রয়িং রুমের দরজার সামনে দাঁড়িয়ে রইলাম তাদের কথা শোনার জন্য। দেখি আব্বু মৌকে বলছে, মা আমরা তোমাদের বিয়েটা আগামী শুক্রবার ঠিক করেছি, এতে কি তোমার কোনো আপত্তি আছে? হায় আল্লাহ, আব্বু এটা কি বলল, আগামী শুক্রবার নাকি আমার বিয়ে, হাতে মাত্র তিন দিন আছে। মৌ তো বিয়ের কথা শুনে মনে মনে লাফাচ্ছে, কিন্তু সেখানে তো সবার সামনে আর কিছু বলতে পারছে না মৌ। তারপরও বলল, বড় আব্বু তোমাদের যখন ইচ্ছা, এখানে অমত করার কি আছে আব্বু। ও আচ্ছা মা, তাহলে তুমি এখন যাও, আর কালকে জামিলকে নিয়ে মার্কেটে যেও। আচ্ছা বড় আব্বু। মৌ ওর রুমে চলে গেল আর আমিও আমার রুমে চলে গেলাম। দুপুরবেলা খাওয়ার জন্য নিশি এসে আমাকে ডেকে গেল, তাই আমি নিচে চলে গেলাম। সেখানে গিয়ে দেখি সবাই টেবিলে বসে আছে, শুধু মৌ বাদে। আমিও গিয়ে বসে পড়লাম টেবিলে। একটু পর মৌ এসে আমার সামনে চেয়ারে বসলো। আমরা সবাই খাওয়া শুরু করলাম। অর্ধেক খাওয়ার শেষে হঠাৎ করে পায়ের মাঝে কে যেন লাথি মারলো, আর আমি সাথে সাথে বললাম, আহ ও মা গো। আমার চিৎকার শুনে সবাই আমার দিকে চেয়ে থাকলো। ছোট আব্বু বলল, বাবা কি হয়েছে তোমার? কি বলবো ভেবে পাচ্ছি না। মৌয়ের দিকে চেয়ে দেখলাম খুব হাসছে আর আমাকে চোখ টিপ মারলো।
তার মানে মৌ আমাকে লাথি দিল। শালি খুব জোরে একটা লাথি দিল আমাকে। আব্বু, কী রে কথা বলিস না কেন, কি হয়েছে? ও আমিও বললাম ইলিশ মাছ খাবো না, তারপরও ইলিশ মাছ রান্না করলে আমার গলায় কাঁটা লেগেছে তাই চিৎকার করেছি, মিথ্যা কথা বললাম। আব্বু, এখন কি কাঁটা আছে? জামিল, না মনে হয় চলে গেছে। আব্বু, গলায় একটা। আমি খাওয়া শেষ করে রুমে চলে গেলাম। আমার খুব রাগ হচ্ছে, শয়তানি কত জোরে একটা লাথি দিল। রুমে এসে বসে বসে ফোন টিপছি, তখন মৌ আমার রুমে আসলো। জামিল, কি হয়েছে, এখানে আসলে কেন? মৌ, ভালো লাগছিল না তাই আসলাম। ভালো লাগছে না তাই না? হুম, খাওয়ার সময় পায়ে লাথি দিলে কেন? ভালো লাগছিল না তাই। আচ্ছা খাটে এসে বসো। আচ্ছা বসলাম। মৌ খাটে যখন বসলো তখন আমি উঠে গিয়ে দরজাটা বন্ধ করে দিলাম। মৌ আমার এই কাণ্ড দেখে বলল, দরজা লাগাতে হবে না, আমি তোমার কাছেই এসেছি। না, তারপরও লাগিয়ে দেই। দরজা লাগিয়ে মৌকে খুব জোরে শক্ত করে জড়িয়ে ধরলাম। মৌ কোনো নড়াচড়া করলো না, সেও আমাকে জড়িয়ে ধরলো। তারপর ওর চুলের পিছনে আমার একটা হাত রেখে আর একটা হাত ওর কোমরে রেখে লম্বা করে একটা কিস দিলাম। এক সময় ওকে ছেড়ে দিলাম। এতক্ষণ কোথায় ছিলাম জানি না, তবে খুব ভালো একটা অনুভব লাগলো। মৌকে কিস করার পর ছেড়ে দিলাম। ভেবেছিলাম পাগলিটা চলে যাবে, কিন্তু না, কান্না করে আমাকে আরও শক্ত করে জড়িয়ে ধরলো। ওর কান্না আমি সহ্য করতে পারি না, তাই বললাম, জান পাখি কান্না করছো কেন? আরে এটা দুঃখের কান্না না, এটা সুখের কান্না। যখন তুমি বিদেশে ছিলে আর আমার সাথে খাটাসের মতো কথা বলতে, তখন আমি ভাবতাম তুমি হয়তো একটুও রোমান্টিক হবে না। মৌ কান্না করতে করতে বলল, ও এই কথা, আসলে সে সময় তোমার সাথে এরকম কথা বলেছিলাম যাতে দেশে এসে তোমাকে একটা সারপ্রাইজ দিতে পারি। যখন বিদেশে ছিলাম তখন ওর সাথে একদম ভালোভাবে কথা বলতাম না। হুম, এভাবেই ভালোবাসিও আমাকে। হুম, খুব ভালোবাসবো। এখন কান্না থামাও আর তোমার রুমে যাও। হুম, যাচ্ছি। মৌ চলে গেল আর আমি একটা ঘুম দিলাম। ফোনে রিংটোনের ডাকে আমার ঘুম ভেঙে গেল। ফোনটা নিয়ে দেখি মাহিম কল দিয়েছে, কিন্তু আমি রিসিভ করতে কিন্তু আমি রিসিভ করতে করতে কল কেটে গেল। তাই আমি আবার তাকে কল দিলাম। মাহিম, হ্যালো। জামিল, কী রে কী করস? এই তো এখন পুরোটাই ভালো আছি। তুই কি করিস? এই তো ঘুমিয়েছিলাম। ও আচ্ছা শোন, একটা খবর দিব তোকে। হুম বল। আমার আর জারিনের বিয়ে আগামী মাসে, তোর অগ্রিম দাওয়াত রইল। ও অগ্রিম অভিনন্দন ও শুভেচ্ছা। আর আমারও সামনে শুক্রবার বিয়ে, তোর পরিবারের সবার দাওয়াত রইল। ও এত তাড়াতাড়ি? আর শুনলাম আঙ্কেল আন্টি তারা এসেছেন। হুম, একবার বাসায় এসে দেখে যাস। হুম, আসবো। এখন তাহলে ভালো থাক, আমি কাজে আসি। আচ্ছা। মাহিমের সাথে কথা বলে বাইরে একটু ঘোরাঘুরি করে আসলাম, তারপর আবার ঘুমিয়ে পড়লাম। পরের দিন ঘুম থেকে উঠে মৌ আর আমি শপিং মলে চলে গেলাম। সেখানে সকল শপিং করে বিকেলে বাসায় আসলাম। আজকে থেকে সারা বাড়ি সাজানো হচ্ছে। বিয়ের এখনও দুই দিন বাকি। অনেক আত্মীয় স্বজন আর মেহমানরা এসেছেন। দুই দিন পর আজকে আমরা বিয়ের পিঁড়িতে বসে পড়লাম।
আলহামদুলিল্লাহ, আমাদের বিয়ের কাজ শেষ হলো। এখন রাত একটা, আমি বাসর ঘরের দরজার সামনে দাঁড়িয়ে আছি। প্রথমবার বাসর করতে যাচ্ছি, তাই একটু ভয়ও লাগছে। এক বালতি সাহস নিয়ে দরজাটা খুলে ভেতরে গেলাম। দরজা লাগানোর শব্দ শুনে মিম আমার দিকে তাকালো। তারপরে নিচে নেমে আমাকে সালাম করতে যাবে, তখন ধরে বললাম। জামিল, এই জান পাখি, তোমার জায়গা আমার পায়ে নয়, আমার বুকে। আর সারা জীবন এই বুকের মাঝেই রাখবো। মৌ, হুম, আমিও চাই সারা জীবন তোমার বুকের মাঝেই থাকতে। আচ্ছা তুমি এখন কাপড় চেঞ্জ করো, আমি একটু আসছি। কোথায় যাবে? জান পাখি, কোথাও যাব না, এই রুমেই আছি। ও আচ্ছা যাও। আমি আমার রুমের আলমারি থেকে একটা চিকন ডায়মন্ডের চেন বের করলাম। এই চেনটা আমি কানাডা থেকে এনেছিলাম মৌকে দেওয়ার জন্য, তাই আজকে দিচ্ছি। আমি খাটে এসে দেখি মৌ কাপড় পরে আছে, কিন্তু কুচিটা পারছে না। তাই আমি ওর কুচিটা ধরে যখন কোমরে গুঁজে দেব তখন ওর সুন্দর নাভির দিকে আমার চোখ পড়ে যায়। তাই আর দেরি না করে নাভিতে একটা কিস দিলাম, আর মৌ সাথে সাথে চোখ বন্ধ করে নিল। আর আমার মাথাটা শক্ত করে চেপে ধরলো। এক সময় আমি সরে গেলাম, তারপর মৌ আবার খাটে বসলো। আমি এতক্ষণ মৌর দিকে খেয়াল করিনি। আমার পরীটাকে গোলাপি কালারের শাড়িতে কী যে সুন্দর লাগতেছে তা বলে বোঝাতে পারবো না। আমি এক ধ্যানে মৌর দিকে তাকিয়ে চেয়ে আছি। আমি তার দিকে এভাবে চেয়ে আছি দেখে মৌ বলল, অনেক রাত হয়েছে, খাটে আসো। ও আসছি। আমি খাটে বসে মৌকে বললাম, তোমার চোখটা বন্ধ করো, একটা সারপ্রাইজ দেব। আমার কথা মতো মৌ চোখ বন্ধ করলো, আর আমি ওর গলায় চেনটা পরিয়ে দিলাম। জামিল, এবার চোখটা খোলো। মৌ, হুম। ও মা, এটা কোন দিন কিনলে? হুম, কানাডা থেকে এনেছি তোমার জন্য। খুব সুন্দর, ধন্যবাদ। আচ্ছা আমার কাছে আসো। হুম, আসলাম। মৌয়ের কাছে যেতে আমাকে এক ধাক্কা দিয়ে খাটের উপরে ফেলে দিল। তারপর আমার ঠোঁট জোড়া দখল করে নিল। আজকে আর আমি বাধা দিলাম না, কারণ পাগড়িটা আজকে থেকে আমার। অনেকক্ষণ পর ছাড়লো, তাই আমি আবারও কিস করে দিলাম। কি একটা অনুভূতি রে ভাই, বলে বোঝানো যাবে না। একটু পর ধীরে ধীরে ওর কাপড় খুলতে লাগলাম। এই যে আপনারা এখন যান, আমাদেরকে বিরক্ত করবেন না। আমরা ইয়ে করছি আর আপনারা দেখবেন, তা কি হয়, বাকিটা ইতিহাস। সমাপ্ত। আবারও নতুন গল্প নিয়ে আসবো, অপেক্ষা করুন। লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।